হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে Raisha and Ramisa kitchen থেকে একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, আলু বড়ির ঝোল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন।
রান্না করব নিরামিষ আলু বড়ির ঝোল। সেই জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবার বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা মাসকলাইয়ের বড়ি। এক পিঠ ভেজে নিয়েছি, এবার আর এক পিঠ ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বড়িগুলোকে তুলে নিয়েছি। আলু রান্নার জন্য প্রথমে মশলা কষাবো। ফ্রাইং প্যানে তেল গরম তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, এটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হালকা হালকা জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। মশলা আমাদের কষানো হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে কষিয়ে নেবেন। আলু কষা হয়ে গেছে। এবার এতে গরম জল দিয়ে দেবো। জল দিলেও হবে, কিন্তু গরম জল দিলে টেস্টটা ভালো আসে রান্না। দেখুন কি সুন্দর কালার এসছে। আর ফুটে গেলে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঢাকা দিয়ে দশ মিনিট। আলু বড়ির ঝোল আমাদের রেডি। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। নিরামিষ আলু বড়ির ঝোল আমাদের তৈরি। এরকমভাবে রান্না করে আপনারা বাড়িতে একবার খাবেন, খুব ভালো লাগবে খেতে।